আর আমি কিন্তু জানি না এটা কোন ধরনের গেম, আমি জাস্ট ফার্স্ট টাইম এই গেমটা ওপেন করতেছি। আমি জাস্ট এর আগে রিলে দেখছিলাম, এখন আমি জানি না মানে এই গেমের কনসেপ্ট কি বা এই গেমের ভিতরে কি করতে হবে আমাকে আদৌ জানি না এটা হরর কিনা, because environment দেখে তো একটু হরর টাইপেরই মনে হইতেছে। তো আশেপাশে এখানে একটা বাড়ি ছাড়া আর কিছুই নেই। তো এখানে আমি দেখি ম্যাপ তো ছোটই, অনেক ছোট ম্যাপ, বাট আমি দেখি আমি আগে ঘরে যাওয়ার আগে আমি একটু বাইরে এক্সপ্লোর করে নিই। এখানে দেখা যেতেছে এজ, এখানে গেলে কি হবে, এরপরে কি যাওয়া যায় না? এই কি হলো, আমি কি মারা গেলাম নাকি? ওকে, তো আমি নতুন করে আবার গেম চালু করছি। ওইখানে যাওয়ার পর আমার গেম আটকে টাটকে গেছিল, ওইখানে গেলে মেবি গ্লিচ টাইপের কিছু হয়, আটকায় যায় ক্যারেক্টার। তো যাই হোক, তো এইখান দিয়ে প্রথমে আমরা আগে ভিতরে ঢুকি। প্রেস ই, ঢুকতেই এই এই কি হইতেছে? আহ! আহ! ভাই ঢুকতেই আমাকে বঙ্গবন্ধু অ্যাটাক করে দিছে, আর আমি তাকে মেরে দিছি, আর আমার হেলথ কতটুকু মানে শেষ করে দিছে। কিন্তু কি বলছিল কে জানে। তো যাই হোক, এটার ভিতরে মেবি আমাদেরকে মানে বঙ্গবন্ধুকে মারতে হবে, কে জানে। প্রথমে এখান দিয়ে ঢুকতেই একটা রুম দেখতেছি, এদিক দিয়ে যাওয়া যায় নাকি? আচ্ছা, এই এটা লাফও দেওয়া যায় না, শুধু মানে এভাবে দৌড়ানো যায় দৌড়ে। এটা কি করতে হবে, এটা কিছু করতে পারবো? আচ্ছা, এই গেমে করতে হবে কি আমি এটা জানি না। তো আমি উপরে উঠে দেখি আগে, তো ওদিক দিয়ে কোনো রাস্তা দেখতেছি না, এটা এরকম হয়ে যায় কেন, বারবার ভিতরে ঢুকে যাইতেছে। তো এখান দিয়ে আর কই যাবো, সবই তো বন্ধ। এদিক দিয়ে যাওয়া যাবে নাকি? যাওয়া যাবে না। করার কি আছে এই গেমের ভিতর? যে আমি উপরে যাই। আর রিকোয়ার্স এ কি, তো এখানে রিকোয়ার্স এ কি একটা চাবি লাগবে। তো আমাদের মনে হয় আগে চাবিটা খুঁজতে হবে। এদিকে কিছু করতে পারবো নাকি? না, প্রথমে বেসিক্যালি আমাদেরকে একটা চাবি খুঁজতে হবে। আর এদিকেও হয়তো বা গেলে কিছু আছে। তবে আমার হেলথের বারোটা তো বাজায় দিছে, কিছুই তো করা যেতেছে না। এদিক যাওয়া যায়, তবে যাবো কোন দিক? আচ্ছা, নিচেই যাই। আহ, বঙ্গবন্ধু এখানে পড়ে আছে। চাবি, চাবি তো থাকে ড্রয়ারের ভিতর থাকবে, আর কোথায় থাকবে? এখানে কি করতে হবে? এখানে কিছুই নেই। ওই আচ্ছা আচ্ছা, এখানে রুম আছে মেবি। ও আচ্ছা, এখানে রুম ছিল, আমি উপরে চলে গেছিলাম। আচ্ছা, এখন যেটা শুনতেছো এটা আমি অ্যাড করছি এডিট করার সময়। তো রুমের ভিতর ঢোকার পর কি হয়েছিল সেটা আমি তোমাদেরকে বলি। আচ্ছা, অবভিয়াসলি আমি তো বলবো, এছাড়া আর কে বলবে। তো রুমের ভিতর ঢোকার পর আমি মনে করছিলাম কিটা হয়তো বা কোনো সোফা টোফার পিছে ছিল। তো তারপর আমার চোখ গেল টেবিলের উপর। তো টেবিলের উপর দেখার পর আমি দেখলাম একটা একে ফর্টি সেভেন রাখা ছিল, আর আমার পুরো ফোকাস কিন্তু ওই গানটার উপরেই ছিল, আর কিটা কিন্তু ওই গানের পাশেই রাখা ছিল। তো কাছে যাওয়ার পর প্রেস ই টু ইন্টারেক্ট একটা অপশন আসে। তো আমি ভাবছিলাম ওইখান থেকে আমি গানটা নিতে পারবো। তো তখনই ওইখানে বঙ্গবন্ধু স্পন হয়ে যায়। তো কিটা কখন নিয়ে ফেলছি এটা আমি নোটিসই করি না। তো ওইখানে আমি বঙ্গবন্ধুর সাথে কিছুক্ষণ ফাইজলামি করে ঘুরতেছিলাম এইভাবেই। তো তারপর কিছুক্ষণ ঘোরার পর মেরে দিই বঙ্গবন্ধুকে, কি আর করার। তো এরপর কি হয় সেটা তোমরা নিজেরাই দেখো। আচ্ছা, ওটা মারছিলাম, ওটা আছে নাকি? নাকি একটাই বারবার স্পন হয়? আচ্ছা না, দুইটা, দুই দুইটা বঙ্গবন্ধু কেমনি সম্ভব? মেবি একটু পর পর একটা করে আজকে স্পন হয় এরকম বঙ্গবন্ধু। আচ্ছা দেখি টেবিলে যেন কি আসছিল একটা অপশন। টেবিল থেকে ওই কিছুই তো হইতেছে না। এই বক্স নেওয়ার মতো তো কোনো অপশন নেই, বাট ডয়ারের ভিতরেও কিছু করতে পারতেছি না। এটা কি টিভি নাকি? আচ্ছা চেয়ারে, হ্যাঁ ভাবছিলাম কি, কিন্তু আমি কি নিব কোথা থেকে? কি কি আমার এখানে খুঁজতে হবে নাকি অন্য কোথাও পাবো? দেখাও তো যাইতেছে না কি পাতে পাতে। তো এদিক দিয়ে কোনো কিটি আছে নাকি? না, এখানে কিছুই নেই। তাহলে আমি এখান থেকে বেরো। এই এটার ভিতরে গ্লাসও ভাঙবে না। এইটা তো আমি দেখি নাই। বাংলাদেশ ছাত্রলীগ। এদিক তো যাওয়া যায় না। তাহলে আমি করবো কি গেমে? করার মতো কি আছে? এ ভাই আমাকে কি দেন? ভাই বলে সরি, বঙ্গবন্ধু আমাকে কি দেন? কি পাইতে হলে আমার এখন কোন দিক যেতে হবে? এদিক তো আমি দেখতেছি না, বাইরে দিয়ে কোনো রাস্তা আছে নাকি? তো আমি তখনও জানতাম না যে কিটা আমি অনেক আগে উঠে ফেলছি। তো আমি বাসার বাহিরে এবং ভিতরে প্রত্যেকটা জায়গায় খুঁজছি কিটা, কোথাও খুঁজে পাই নাই। ওই কিটা কোথাও খুঁজে না পাওয়ায় তো আমি অবশ্য চলে গেলাম ওই দরজাটার সামনে, যেই দরজাতে কি লাগতো। তখন আমি যাবো কোন দিক? এই আমি কি কখন পাইলাম? আচ্ছা যাই হোক, কি পাইছি তো পাইছি। উপরে ছাদ একটুখানি তো, সিঁড়ি দিয়ে কি করবো? ও বঙ্গবন্ধু, ওই দুইটা। এই না ভাই আমি মরে যাবো ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, আসতে আসেন। বঙ্গবন্ধু মরে নাই কিন্তু আমি তো মরে যাবো যেভাবে দুটা মিলে। বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কি সে? You are dead, what? আমার কেমন মারলো? তো আমি পরের বার বুঝে গেছিলাম যে কিটা কোথায় থাকে। তো পরের বার আমি প্রথমে বঙ্গবন্ধুকে মারি, দেন ওই রুমে যাই, কিটা নেই, আবার বঙ্গবন্ধুকে মারি, চলে যাই ছাদে। ছাদে যাওয়ার পর আবারও সেই বঙ্গবন্ধুগুলোকে মারি, তারপর চলে যাই আরো ভিতরে। এটা তো নিচের দিকে যেতেছে। এটা বারবার এইটা হয় কেন যে ভিতরে ঢুকে যায়, একদম পেটের ভিতরে ঢুকে যায় বারবার। ও এই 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 দূরে সরেন, হেলথ কম। এটা কি? কি ও এটা কি আছে? উঠাই। নাইস, একটা কি পাইছি। এখানে আসার কিছু। এটা কোন দিকে চলে আসলাম? হাই, ভালোই তো বড় বানাইছে। এই এই দুটো একসাথে। মর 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 মর। হে হে মেরে দিছি। ফার্স্টে ভাবছিলাম যে ছোট বানাইছে, কিন্তু ভালোই বড় বানাইছে। জায়গা আছে অনেক ভিতরে। আরে যায় না কেন? বেডশিট টেডশিট রিকোয়ারসে কি? এদিক এদিক তো যাওয়া যায়, কিন্তু এদিক এদিক কেমনে যাবো? জাম্পও তো করে না। আচ্ছা দেখি এদিকে আর কিছু আছে নাকি? এদিক কিছু না। আমি একটা কাজ করি, এদিক দিয়ে দেখছিলাম না, বারিন্দা দিয়ে যাই। তো এখানে কিছু থাকতে পারে। আগে রিলোড আছে, হ্যাঁ রিলোড করা। ও আচ্ছা, এখান দিয়ে ওরা অনেক রাস্তা, তাহলে ভালোই বড় বানাইছে ভিতরে। আমি তো মনে হচ্ছিলাম জাস্ট এক দুইটা রুম শেষ করে। এই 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 ভাই বাইরে আছে, বাইরে আছে, ওটা মারি।
এটা কি ভাই, আর কিছু নাই ভাই, বা পাই যাচ্ছি না, আমি ফিরে আসবো। হোয়াট, এটা কি ছিল? আমি ভাবছিলাম এই গেমের আরো একটা এন্ডিং আছে। তো এর আগের বার আমি দরজা দিয়ে ঢুকছিলাম, তো এবার আমি ভাবছিলাম সামনে দিয়ে যাবো আর ওইখানে গেলে হয়তো আর একটা নতুন এন্ডিং থাকতে পারে। তো ওই সাইডে যাওয়ার পর দেখলাম ওদিক তেমন কিছুই ছিল না, বাট ওখানে একটা দরজা ছিল কিন্তু ওটার ভিতরে যাওয়া যেতেছিল না। তো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, কারণ এই গেমের ভিতরে দেখানোর মতো আর কিছুই নাই। তো আমি যতটুকু পসিবল ভিডিওটাকে র রাখার চেষ্টা করছি, খুবই কম কাট ইউজ করার চেষ্টা করছি ভিডিওতে, because আমি তোমাদেরকে প্রপার র গেমটা এক্সপিরিয়েন্স করাতে চাইতেছিলাম। তো আমি গেম খেলার সময় ভাবতেছিলাম, আমি প্রতিবারে বই শুনতেছিলাম, বঙ্গবন্ধু বলতেছিল বঙ্গ বল্টু মরে নাই, কিন্তু আসলেই বঙ্গবল্টু মরে নাই বলতেছিল। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তুমি যদি এরকম গেমিং ভিডিওস দেখতে ইন্টারেস্টেড থাকো তাহলে চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।